Hello friends, welcome to my channel. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পর তোমাদের সামনে একটা বিয়ের ভিডিও নিয়ে চলে এলাম। আমার বান্ধবী লক্ষ্মীর ভাইয়ের বিয়ে। তো মমিতা, আমি আর লক্ষ্মী ছিল, রেশমি রাত্রে এসেছিল। তো সকাল সকাল দেখো আমরা চলে এসেছি জল ভরতে। আর এই যে তো বাড়ির পাশে একটা পুকুরে আমরা জল ভরতে চলে এসেছি, জল নিয়ে চলে এলাম বাড়িতে। আর এখন হলদি কোটাকুটির পালা। তো দেখো মনসা মন্দিরের সামনে বসেই একদম একটা বৌদি হলদি কুটছে, আর সবাই আমরা এখানে ছবি তুলছিলাম, গান করছিলাম, গল্প করছিলাম, অনেক আনন্দ করছিলাম। একটা বিয়ে বাড়িতে সবাই থাকলে যতটা আনন্দ হয়। আর এই দেখো ক্ষীরের একদম বর বউ, মানে এতটা সুন্দর সুন্দর তত্ত্ব ওরা সাজিয়েছিল না, মিষ্টি থেকে শুরু করে সমস্ত কিছু, এমন কিছু ছিল না যে তত্ত্বে ছিল না। তো দারুণ দারুণ তত্ত্ব সাজিয়েছিল। আর এখানে বিয়ের সমস্ত নিয়ম চলছিল। তারপর আমরা রাত্রেবেলায় একদম বাড়ি থেকে রেডি হয়ে দেখো চলে এসেছি। আর এতটা গরম পড়েছে না তোমাদের কি বলবো, তো গরমে আর তেমন মেকআপ করিনি, সিম্পলভাবেই আমি সেজেছিলাম, একটা লেহেঙ্গা পরে নিয়েছি দেখো। আর এই যে বিয়ে বাড়ি চলে এসেছি। আর বিয়ে বাড়িতে একটা ভিলা ভাড়া নিয়েছিল, এতটা সুন্দর ছিল না সেখানটায়, মানে সৌন্দর্যটা এতটাই আমার ভালো লেগেছে, পুরো একটা পার্কের মতো। আর ডেকোরেশন করেছিল খুবই সুন্দর করে, আর আপ্যায়ন তো মানে কোনো ত্রুটিই রাখেনি, এত ভালো ব্যবস্থা করেছিল সত্যি কি বলবো তোমাদের, যতটুকু বলবো ততটাই কম বলা হবে। আর দেখো পানগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, খাবার শেষে পান ছিল। তার এখানে দেখো মেন কোর্সের ব্যবস্থা ছিল এখানটাতে, একদম খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল এখানটায়। আর এই দিকটাতে ছিল একদম মানে টিফিনের ব্যবস্থা। তো এতটা সুন্দর লাগছে চারিদিকটা, আগে সমস্তটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে দেখো মমিতা আমি একটু ফটোশ্যুট করলাম, আর অনেক ভিডিও টিডিও করলাম। আর হানি তো ছোটাছুটি করছে, মমিতার ছেলেও ছোটাছুটি করছিল। আর লক্ষ্মীর শরীরটা খুব খারাপ ছিল, তো তার জন্য একটু বসেই বেশি ছিল। আর এই যে অহিনবাবুর সঙ্গে একটু ভিডিও করছি, রিলস করছি, তোমরা সমস্তটাই আগে দেখে নিয়েছো। আর আমার ভিডিওটা যেহেতু একটু লেট হলো এডিটিং করার জন্য, আর এতটাই কাজে এখন ব্যস্ত থাকি না, সত্যি ঠিকঠাক টাইমে আমি ভিডিওগুলো করতেও পারছি না, তার জন্য তোমাদের কাছে অনেক ক্ষমা চাইছি। আর এই যে দেখো মেয়েকে এখানে আশীর্বাদ পর্ব চলছিল, তারপরে এখানে বিয়ের মালা বদল এখানেই ছেলে আর মেয়ের হচ্ছিল, সেটাও একটু ভিডিও করলাম। আর এখানে অনেক সুন্দর করে সাজিয়েছিল, মেয়েকে খুব মিষ্টি দেখতে লাগছে, একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। আর সত্যি এতটা গরম পড়েছে না কি বলবো, মানে সাজানোটাও একটু ঘেটে ঘেটে গেছে যেহেতু এতটা গরম। কিন্তু এখানে সমস্ত কিছুর ব্যবস্থা ছিল, এসি থেকে কুলার থেকে আর কি সমস্ত ঠান্ডা হওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু তাতেও কাজ করছিল না, এতটা গরম ছিল। আর এখানে দেখো ফুচকার ব্যবস্থা, মোমো, তারপরে দই বড়া, পকোড়া, চিকেন পকোড়া, কাকলেট, ফিশ ফিঙ্গার, মানে অনেক রকমের আইটেম ছিল, সেগুলো তোমাদের বলে বোঝাতে পারবো না কত রকমের আইটেম ছিল। খাওয়া দাওয়া মানে এতটা করতেও পারছিলাম না। আর এইদিকে দেখো হানি আর মমিতার ছেলে এই যে শ্রেয়ান উঠে পড়েছে, আর এটাতে উঠেছিল, তারপর ভিডিও করলো। তো আমরা কেন বাদ যাবো বলো, আমি আর অহিনবাবুও উঠে পড়লাম। আর এই যে ঘোরাতে থাকলাম, যেরকম ঘোরায় আর কি সংসারের হালটা ধরে ওকে যেমন ঘোরাতে থাকি, তো বিয়ে বাড়ি এসেও ওকে আর কি ঘোরাচ্ছি। আর এইদিকে দেখো পার্কে দোলনার ব্যবস্থা ছিল, বাচ্চারা খুব মজা করেছে জানো তো। আর এই যে মেন কোর্সের ব্যবস্থা, এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, অনেক রকম আইটেম করেছিল খাওয়া দাওয়ার, সমস্তটা ভিডিও না ঠিকঠাক করতে পারিনি। চিকেন বিরিয়ানি, মাটন কষা, মানে ভেটকি পাতুরি, মানে সমস্ত কিছু ছিল ব্যবস্থা। আর মাটনটা খেতে এত ভালোবাসি, কিন্তু কি বলবো, এখানে এসে শুধু আইসক্রিম আর জল খেয়েই পেট ভরে নিচ্ছিলাম, মানে এত লেভেলের গরম পড়েছিল। তো খাওয়া দাওয়াটা মন দিয়ে করতে পারলাম না। মাটনটা খেতে খুব ভালোবাসি আমি, তো সেটাও খেতে পারলাম না। কিন্তু আইসক্রিমটা খেয়ে এতটা শান্তি পেয়েছি না, তো আমি না 10-12টা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আর জল অগুন্তি, মানে এত ভালো লাগছিল জল খেতে, মনে হচ্ছিল একদম মধু খাচ্ছি। তো সবাই না জলটা এত খেয়েছে, আর ঠান্ডা জলটা এত সুন্দর ব্যবস্থা করেছিল, একদম ঠান্ডা, তো তার জন্য খুবই আরাম পাচ্ছিলাম। তো সমস্ত কিছুই দেখছি, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে। তবুও দেখো আমার এনার্জিটা কত, এখানে রিলস কিন্তু আমি করেই চলেছি। আর অহিনকে নিয়ে এলাম, ওর মানে ইচ্ছা নেই গরমের মধ্যে, তবুও জোর করে নিয়ে আসতে হয় আর কি। যেটা যে করতে ভালোবাসে তো সেটা ঠিক সে করবেই, তো সেই রকমই একটা ব্যাপার। মমিতার বর আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল, তার জন্য অনেক ধন্যবাদ। আর মমিতার বরও অনেক রিলস করেছে, ভিডিও করেছে, মানে সবাই এনজয় করেছে। সত্যি বিয়েটা যদি শীতকালে হতো না, তাহলে ফাটিয়ে আনন্দ করতাম, নাচ করতাম, অনেক কিছুই করতাম। কিন্তু গরমে পুরো আমরা সবাই সেদ্ধ হয়ে গেছিলাম আর কি। তো এইদিকে আবার একটা রিলস করার জন্য চলে এলাম ঘুরু ঘুরু করতে। তো অহিন বলছে এবার আমি তোমাকে ঘোরাই, চলো, তুমি তো আমাকে ঘোরালে। তো একাই একটা ঘুরু ঘুরু করে নিলাম। আর দেখো কতটা সুন্দর লাগছে সত্যি। আর গরমের জন্য কষ্টও হচ্ছিলো, লেহেঙ্গাটা পরে সত্যি অনেক কষ্ট হচ্ছিলো গরমে, কিন্তু বিয়েবাড়ি একটু লেহেঙ্গা না পরলে হয় বলো। আর এইদিকে আরাত্রিকা সোনা দেখো হানির সঙ্গে খেলা করছে। এদিকে বিয়ের প্রায় অর্ধেকটা শেষই হয়ে গেছে। আর দেখো এটা মানে খুবই সুন্দর করে সাজিয়েছিল আরাত্রিকা। আর হানি এখানে বসে আছে, ছোটাছুটি করছে, এখানে কোনো ভয় নেই, সবাই খুব মজা করেছে। আর দিদি আর এই যে লক্ষ্মী বসেছিল, আমরা দুজনে একটু হাঁপিয়ে গেছি, বসে পড়লাম। এবার মমিতাকে বললাম চল একটু কিছু খাওয়া দাওয়া করি। তো মমিতাও ছেলেকে খাওয়াতে নিয়ে এসেছে, আর আমরাও একটু খেয়ে নিলাম। কিন্তু জানো তো একটুও রাইস খাইনি, কিছুই খাইনি, মানে মাটনটা দেখে এত লোভ হচ্ছে, কিন্তু কিছুই খেতে পারছি না, মানে এতটাই গরম লাগছে। তো টাটা, টেক কেয়ার।